নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। 4 ডিজিট রোলিং যে গেমটি দিলাম, এটা মাসে 28 দিন পাস হবে, আর বাদ বাকি দুদিন 5 থেকে 6 বাজে গিয়ে পাস হবে। প্রথম ডিজিট, দ্বিতীয় ডিজিট। যে সকল বন্ধুরা অনলাইন গেম প্লে করতে চান তারা FF007 এই অ্যাপসটি ডাউনলোড করতে পারেন। সম্পূর্ণ সিকিউর একটি অ্যাপস। এখানে কলকাতা ফটাফট, হাওড়া ফটাফট, মেন বাজার, কল্যাণ এই সমস্ত গেম এখানে প্লে করতে পারবেন। এখানে মিনিমাম ডিপোজিট 200 টাকা, মিনিমাম উইথড্র 500 টাকা। সিঙ্গেলে 10 টাকায় 97 টাকা পাবেন এবং জড়িতে 10 টাকায় 950 টাকা পাবেন এবং পাত্তিতে 10 টাকায় 1300 টাকা করে পেমেন্ট পাবেন। আর যে রেফার করবে সে 4 থেকে 5% ক্যাশব্যাক পাবে সে রিচার্জ করলে। FF007.in লিখে সার্চ করলে অ্যাপসটি ডাউনলোড করতে পারবে। তৃতীয় ডিজিট, চতুর্থ ডিজিট, 3 ডিজিট রোলিং যে গেমটি দিলাম এটা 1 থেকে 6 বাজের মধ্যে পাস হবে। প্রথম ডিজিট, দ্বিতীয় ডিজিট, তৃতীয় ডিজিট। 2 ডিজিট রোলিং যে গেমটি দিলাম এটা 1 থেকে 8 বাজের মধ্যে পাস হবে। প্রথম ডিজিট, দ্বিতীয় ডিজিট। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।